ক্যারামেল বানাবো গাইস, এখন পুটিং হয়ে গেছে। ক্যারামেলগুলো ঢেলে নিলাম এখানে। যে পাত্রে পুটিং দিব আমি এই পাত্রে। গ্যাস পুটিং বানানোর জন্য চিনি দিয়ে দিলাম, আর এখানে ডিম ভেঙে দিব। ডিমের সাথে ভালো করে ফেটে নিব। জন্য এখানে আমি বিস্কুট ব্যবহার করব। এই বিস্কুট দুধে ভিজিয়ে দিলাম। দুধটি ভালো করে সেকে নিব গাইস। এই যে দেখেন সেকে নিতেছি গাইস। ভ্যানিলা এসেন্স দিয়ে দিব এখানে, ডিমের গন্ধ জানি না আসে। এই ডিমের সাথে দিয়ে দিছি। এখন এগুলো এখানে দিয়ে দিব পুডিং এর সাথে, এগুলো ডিমগুলো দিয়ে দিব ঢেলে। এখানে 500 গ্রাম দুধ বানাইছি, অনেক দুধ জাল দিয়ে মানে 1 কেজির কম, তাই 500 গ্রাম বানাইছি। ঘন করছি দুধটা জাল দিয়ে আমি, বুঝেছেন গাইস? এখন হাফ কেজি বানাই ফেলেছি। এখন আমি এগুলো সব ঢেলে দিব পুডিংটা। এটা 20 মিনিট এখন ভাপে দিব গাইস। এটা আমি ঢালবো।
গাইস কি সুন্দর হয়েছে আম্মু তোমার পুডিংটা, ওয়াও।
গাইস রাইট পুডিং বানাইছিলাম, 2-3 ঘন্টা রেস্টে রেখে দিছি। এখন কাইটে দেখাবো ফাইনাল লুকটা কিরকম। দেখেন খুবই সুন্দর শক্ত হয়েছে ডেজার্টটা, ওরে অনেক সুন্দর হয়েছে পুডিং। ও দেখেন একের পুডিং হয়েছে, একের পুডিং। ওরে গাইস সেই সুন্দর হয়েছে পুডিংটা, যেরকম শক্ত হয়েছে খেতে অনেক মজা হবে না হুমায়রা? আগে নেই ট্রাই করো কিরকম হয়েছে।
মা অনেক মজা হয়েছে, বলতে পারবো না, বিশ্বাস করবো না, এত মজা হয়েছে।
হ্যাঁ আরে তানভীর আসে, টেস্ট করো, টেস্ট করো, টেস্ট। গাইস খালি খাইবে বুঝছেন, কিন্তু আমার ফুল্লা রিভিউ দিবে না, সব জিনিস খালি খাইবে।
তুমি একটু খাও, একটু খায় দেখাও।
আমি পুডিং খাই,
তুমি মারিস, তুমি একটু খাও।
আমি সত্যি সত্যি গাইস আমি কখনো পুডিং মুটিং এসে খাই না, রসমালাই পুডিং এসব আমি কখনো খাই না, কিন্তু আমি ওদের বানাই বানাই দেই, ওরা খায়। এই দেখছেন পুডিংটা সেই সুন্দর হয়েছে, একের পুডিং। এই দেখেন গাইস ফাইনালি পুডিং বানিয়ে ফেললাম। 100 টাকা পিস, না 100 টাকা পিস দিলে ভুল হবে, 50 টাকা পিস বেচবো। এই যে দেখেন ফাইনাল লুক কত সুন্দর হয়েছে আমার পুডিং।
এখন বেসমু, কেটা কেটা খাইবেন কোন? খালি ভাইরাল, সব খালি ভাইরাল। ভাইরাল ছাড়াও যে আমরা বানাইতে পারি, কিন্তু আমরা ভাইরাল করতে পারি না রে ভাই। এই যে দেখেন পুটিং বানিয়ে ফেললাম ঘরে, কত সুন্দর পুটিং বানিয়ে ফেললাম। খা মতন খা, বেশি করে বাচ্চারা খা, মন মতন ভাইরাল লাগবো না।